আমি কবি সৈয়দ শামসুল আলম। আমার লেখা একটা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম, কেহ কারো নয়। কেহ কারো নয়, কথা বলতে ভয়, সবাই হবে ক্ষয়। কেহ কারো নয়, করি সব অপচয়, শুধু ক্ষণিক পরিচয়। কেহ কারো নয়, সবাই আপন হয়, আপনেরা কেহ নয়। কেহ কারো নয়, এই দুনিয়াতে পরিচয়, খোদাকে করো ভয়। কেহ কারো নয়, এখন মৃত্যু হলে সবাই করবে ভয়। কেহ কারো নয়, সবাই সবার পর, সবাই সময়ে ভয়ঙ্কর। কেহ কারো নয়, যত কথা কয় হিসাবে কত হয়। কেহ কারো নয়, শুধু মহব্বত হয়, দূরে গেলে ক্ষয়। সংক্ষিপ্ত।